আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালে ডিগ্রি তৃতীয় বর্ষের যে সকল শিক্ষার্থী রয়েছে, যাদের গণিত পঞ্চম এবং ষষ্ঠ পত্র এই দুইটা সাবজেক্ট রয়েছে, যাদের 23 তারিখে গণিত পঞ্চম পত্র সাবজেক্টটা রয়েছে, আমাদের যে রাজু একাডেমির যে ফাইনাল সাজেশনটি রয়েছে, দেখো আমাদের যে সাজেশনটা আমরা তৈরি করেছি, যেটা তোমরা জানো স্পেশাল আমাদের যে সাজেশনটা থাকে, আমরা যেমনটা অনার্সের যে সাজেশনগুলো প্রবাহিত করে থাকি ঠিক ততরূপ তোমাদের জন্য কিন্তু এই বিএসসি কোর্সের রয়েছে। দেখো আমাদের কাছে তোমরা কি কি পাবা। তো এখানে শর্ট সাজেশন, সাজেশন উত্তর এবং বিগত সালের প্রশ্ন উত্তরগুলো থাকবে। তো আমাদের সাজেশন এখানে শুধু সুপার এ প্লাস সাজেশন এখানে আসলে তোমরা দেখতে পাবা, তোমাদের জন্য কিন্তু আমাদের এই সাজেশন রয়েছে। তো আমাদের কিন্তু একদম কমপ্লিট সাজেশন আমাদের। সো এখানে আমরা বিগত সাল থেকে মূলত প্রশ্নগুলো দিয়েছি। তো গণিত পঞ্চম পত্র সাবজেক্টটা হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং অ্যান্ড হচ্ছে নিউমারিক্যাল অ্যানালাইসিস, এই দুইটা সাবজেক্টের কিন্তু সমন্বয়, ঠিক আছে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, সেই সাবজেক্টগুলো কিন্তু অনার্সে রয়েছে। আমরা যদি একটু খেয়াল করি, এই সাবজেক্টগুলো এখানে রয়েছে কম্পিউটার প্রোগ্রামিং। সো এটা যদি আমরা চলে আসি অনার্সে, দেখো অনার্সের দ্বিতীয় বর্ষে, অনার্স দ্বিতীয় বর্ষে এখানে রয়েছে যে কম্পিউটার প্রোগ্রামিং এই সাবজেক্টটা রয়েছে। এখানে কিন্তু আমাদের সবগুলো সালের প্রশ্নের উত্তরগুলো কিন্তু রয়েছে। এই যে দেখো 14 থেকে 21 পর্যন্ত উত্তরপত্রগুলো কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, যেখানে ক বিভাগে 47টি প্রশ্ন রয়েছে, অনার্স বিগত সালের প্রশ্ন রয়েছে এই 5টি, ডিগ্রি বিগত সাল থেকে 21টি প্রশ্ন রয়েছে। এটা হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং সাবজেক্টের ক্ষেত্রে। নিউমেরিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা এই প্রশ্নগুলো দিয়েছি। শুধু যারা পাশ করতে চাও তারা শুধু এই হলুদ মার্ক করা প্রশ্নগুলো পড়ে পরীক্ষা দিলে এখান থেকে তোমরা 95 থেকে 100% কমন পাবে ইনশাল্লাহ। আমি অনেক অ্যানালাইসিস করেছি, ঠিক আছে। তো কম্পিউটার প্রোগ্রামিং যে ফর্টান সাবজেক্টটা রয়েছে, অনার্সের বিগত সাল থেকে খ বিভাগে দিয়েছি, দেখো দুইটা কোশ্চেন 16 সাল থেকে 6 9। আর এই প্রশ্নগুলো দেখো খুবই ইম্পর্টেন্ট। 18 সালের 5 নম্বরটা নিয়ম পরীক্ষা নিশ্চিত আসবে, 16 সালের 2 নম্বরটা নিয়ম আসবে, ঠিক আছে। একবারে এমন আমি ফাইনাল সাজেশনটা তোমাদের জন্য কিন্তু তৈরি করে ফেলেছি, যেটা গণিত পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্র আলাদা আলাদা রয়েছে। যারা এই সাজেশনটা পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।